আমরা সিদ্ধান্ত নিয়ে গিয়েছিলাম, মাকে আমরা কোনোভাবেই বুঝতে দিব না আপনার সন্তান ইতিমধ্যে শহীদ হয়েছেন। আমরা তাকে মিথ্যা আশ্বাসও দিব না। ডাক্তার বলেছিলেন ক্লিনিক্যালি ডেড, আমরা এখনও চেষ্টা করে যাচ্ছি। সেই কথাটুকুই আমরা তাকে বলার জন্য গিয়েছিলাম। কিন্তু আমার জীবনের জন্য ওটা একটা সেরা মুহূর্ত ছিল। আমি যখন আমাদের সেই শহীদ ভাইয়ের মাকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলছিলাম পর্দার আড়াল থেকে, ওপাশ থেকে তিনি খুব শক্ত এবং দৃঢ় কণ্ঠে আমাদেরকে জানালেন, তোমরা যত কথাই বলো, আমার সন্তান শহীদ হয়েছে, আমি শহীদের গর্বিত মা, আমাকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন নাই, তোমরা আন্দোলন চালিয়ে যাও, তোমাদের এই লড়াই সফল হবে এবং বাংলাদেশে ইসলাম বিজয়ী হবে। তিনটা কথা তিনি খুব দৃঢ়তার সাথে বলেছিলেন। উনি শক্ত ছিলেন, আমরা কেঁদেছিলাম। অথচ আমাদের কথা ছিল মা কাঁদবে, আমরা শক্ত থাকব। আমি ইসলামী ছাত্র শিবিরের সেই সময়ের কেন্দ্রীয় সভাপতি, এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি বোধ করি ইসলামী ছাত্র শিবিরের সেই সময় আমার সাথে আমার 7টি কফিন আমি আমার কাঁধে বহন করার সুযোগ পেয়েছি। 8টি কফিনের জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম। আমান ভাই, আমাদের একজন ভাই এখনো বেঁচে আছে, বাংলাদেশ জামাত ইসলামীর তৎকালীন আমির, এবং তিনি তখনও মন্ত্রী। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ভাইকে আমি ফোন করে বললাম, আমাদের 8টি শহীদের কফিনের জানাজা হবে, আপনাকে থাকতে হবে। বলে, তুমি কি করে নিশ্চিত হলে? আমি বললাম, ডাক্তারদের সাথে কথা হয়েছে, ইতিমধ্যে 7 জন নিশ্চিত হয়েছে, আর একজন অবস্থা ভালো না, এবং ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়েছেন এটারও প্রস্তুতি গ্রহণ করার জন্য। আমান ভাইকে আমরা দেখে এসেছি, হসপিটালে দেখা শেষ করে আমরা ফিরে আসলাম। ফিরে আসার পর আমরা যখন কফিন সব প্রস্তুত করে, আপনারা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সেদিন বক্তব্য দিয়েছিলেন মগবাজার আমাদের কেন্দ্রীয় অফিসের সামনে, সেই বক্তব্য এখনও ভিডিওতে পাওয়া যায়। 2006 সালে 28শে অক্টোবর এই শহীদের বহ্নিশিখা শেখ হাসিনা শুধু নয়, বাংলাদেশের প্রত্যেকটি ফ্যাসিবাদের জন্য এক একটা জ্বলন্ত অগ্নিগিরি হয়ে বাংলাদেশে ইসলামের জন্য এই রক্ত কাজ করবে এবং এই রক্ত বিজয়ী হবে। আমার মনে পড়ে আমি তার পাশে দাঁড়িয়েছিলাম। তৎকালীন মেয়র সাদেক হোসেন খোকা মরহুম, তিনি পাশে ছিলেন, অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন। সম্মানিত ভাইয়েরা, সেই শহীদ পরিবারের সদস্যবৃন্দ এখানে আছেন। আজকে এটা ট্র্যাজেডি ঠিক, আমি আজকে শুধু শহীদ পরিবারের এই মুখগুলো দেখতে এসেছি যে ওনারা কতটা আনন্দিত।
ওনাদের শহীদের রক্তের লাল দেখে ওনারা হয়তো আজকে ভাববেন, এই শহীদের রক্তের লালের উপরে আমরা আমাদের সবুজ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং পারবো, সামনে সেই সম্ভাবনা আমাদের তৈরি হয়েছে। ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক কায়েমরা দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে রাকসু দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে জাকসু, যেখানে শিবির নাম মানে হচ্ছে মৃত্যুর আতঙ্ক। এটা আপনাদের প্রাপ্তি, আপনাদের সন্তানদের জীবন রক্তের প্রাপ্তি, এটা আর কিচ্ছু না। সাদিক কায়েমদের কোনো যোগ্যতা নেই, এটা সাদিক কায়েমদের কোনো প্রচেষ্টার ফসল না, এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রনির কোনো প্রচেষ্টার ফসল না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপির কোনো কৃতিত্ব নাই, ইসলামী ছাত্র শিবিরের জাহিদেরও কোনো কৃতিত্ব নাই। এটা ছাত্র শিবিরের কেন্দ্রের সভাপতি জাহিদ নিজে বলেছে, সে কথাটাই আপনাদেরকে বলছি। আমাদের কারো কোনো কৃতিত্ব নেই। আল্লাহর একান্ত দয়া, তার মেহেরবানি এবং আপনাদের সন্তানদের রক্তের বদলা হচ্ছে আজকের এই উন্মুক্ত মাঠে ইসলামী ছাত্র শিবির। কথা বলতে পারছে না, শুধু এক বড় অর্জন নিয়ে আপনাদের সামনে আল্লাহ তাআলা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলি, শহীদ পরিবার সদস্যবৃন্দ, আল্লাহ তাআলা যে পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন তার ওয়াদা হচ্ছে ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা। সূরা ইমরানে পরিষ্কার ঘোষণা হচ্ছে, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ মানুষের এই ইতিহাসের পরিবর্তন পরিক্রমা এটা করবেনই, এবং কি কারণে করবেন আল্লাহ তাআলা সেটি জানাচ্ছেন, ওয়ালি আলামাল্লাহুল্লাযীনা আমানু, তারা দেখতে চান প্রকৃতপক্ষে কারা তাদের মুখের কথার সাথে কাজের মিল রেখে ইমানের দাবিতে তারা বিশ্বাসী, কারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক, কারা ইসলামের জন্য কাজ করেন, কাদের মনে মুনাফিকি নাই, কাদের মধ্যে আমানতদারিতার হীনতা নেই, কাদের মধ্যে চরিত্রের হীনতা নেই, এটি আল্লাহ বাছাই করতে চান, যাচাই করতে চান। ওয়ালি আলামাল্লাহুল্লাযীনা আমানু, শুধু ইমান মুখে বললে হবে না, এটি দেখতে চান আল্লাহ তাআলা। সেই জন্য এই পরিবর্তন, সেই জন্য 2006 28শে অক্টোবর, সেই জন্য 2024-এর 5ই আগস্ট। ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে এরকম কিছু লোকের ঈমান যাচাই করতে গিয়ে, শুধুমাত্র যাচাই প্রক্রিয়া না, যাচাই প্রক্রিয়ার একটা পর্যায়ে তোমাদের মধ্য থেকে কাউকে কাউকে আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করেন। ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, এটি আল্লাহ তাআলার পরিকল্পনা। ওয়ালিউ মাহিস, এবং আল্লাহ তাআলা এর মধ্য দিয়ে আমাদেরকে পবিত্র করেন, পরিচ্ছন্ন করেন, আমাদেরকে রাষ্ট্রের জন্য, দেশের জন্য, জাতির জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদেরকে তিনি উপযুক্ত করে গড়ে তোলেন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে। ওয়ালিউ মাহিস, আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র পরিচ্ছন্ন করে দেশ এবং জাতির জন্য তোমাদেরকে প্রস্তুত করি। শুধু তাই না, আমি যে কথাটি বলার জন্য আয়াতের প্রসঙ্গ টেনেছি, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আল্লাহ তাআলার শেষ বক্তব্য হচ্ছে ওয়াইয়াম হাকাল কাফিরিন। শুধু আপনাকে যে বিজয় করবেন, আমাদেরকে যে বিজয় করবেন তা না, আমাদেরকে যারা পরাজিত করেছিলেন বা পরাজিত করতে চেয়েছিলেন, আপনার সন্তানকে যারা শহীদ করে মনে করেছিলেন 2006 সালে 28 অক্টোবর আমাদেরকে শেষ করে দেবেন, তিনটি কারণে 28 অক্টোবর। ফার্স্ট, 2001 থেকে 2006 পর্যন্ত একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণে যে দুইজন মন্ত্রী সবচেয়ে বেশি দুর্নীতি মুক্ত থেকে রাষ্ট্র বিনির্মাণে সহযোগিতা করেছিলেন, আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী একটা রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছিল এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজ সরকার প্রতিষ্ঠিত হতে পারবে না। তাই এই দুর্নীতি মুক্ত মন্ত্রীদেরকে যে কোনো মূল্যে হত্যা করতে হবে। প্রথম টার্গেট ছিল নিজামী এবং মুজাহিদ ভাইকে হত্যা করার পরিকল্পনা। টার্গেট করে বোমা নিক্ষেপ করা হয়েছে। নিজামী ভাইকে বলা হয়েছিল আপনি একটু বসে যান এখন। আমরা স্টেজের অল্প কাছে ছিলাম। মতিউর রহমান মল্লিক ভাই আমাদেরকে পরে বলেছিলেন, আমি নিজামী ভাইকে হাত ধরে টেনে বসাবার চেষ্টা করেছিলাম যে বোমা নিক্ষেপ হচ্ছে, আপনি একটু বসুন আমিরে জামাত। আমিরে জামাত দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, জামাত ইসলামী নিয়ে অনেক কথা বলা যায়, বলছেন অনেকে। আমিরে জামাত নিজামী ভাই সেদিন বলেছিলেন, আমার একজন কর্মী সমর্থক আজকে ময়দান থেকে চলে যায় নাই, বসে যায় নাই, সেখানে মতিউর রহমান নিজামী এক সেকেন্ডের জন্য এখান থেকে মাথা নিচু করতে পারে না। তিনি তার বক্তব্য, তিনি তার কথা অত্যন্ত দৃঢ়তার সাথে শান্তভাবে তিনি বক্তব্য উপস্থাপন করেছিলেন। ইতিহাসে সেটা ছিল একটা ঐতিহাসিক মাইলফলক। দ্বিতীয় টার্গেট ছিল জামাত ইসলামীকে দমন করে গোটা মানব জাতির মধ্যে একটা ভয়ের রাজ্য তৈরি করা, যেটার মাধ্যমে তারা বিগত 15 বছর পরিচালনা করতে পারবে বলে মনে করেছিল। আপনাদের একটু বলে রাখি, ছাত্র শিবির জামাত ইসলামীকে নিয়ে যারা এখন ভয়ভীতি দেখান, হুমকি দিচ্ছেন, নিষিদ্ধ করার দাবি তুলছেন, মুখরোচক বক্তব্য দিচ্ছেন, এইসব ধাপ জামাত ইসলামী ছাত্র শিবির আল্লাহর একান্ত মেহেরবানি, শহীদ পরিবারের এই গর্বিত সদস্যবৃন্দের দোয়া বরকতে আমরা এগুলো পার হয়ে এসেছি।
পার হয়ে এসেছি। আমাদের সেই দিনই বলা হয়েছিল আমাদেরকে শেষ করে দেওয়া হবে। জামাত ইসলামী শেষ করা যায় নাই। সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা লড়াই করেছি শুধু এক হাতের একটা লাঠি হাতে নিয়ে। এখনও বিভিন্ন টিভি ফুটেজ পাওয়া যায়, লাল কালি দিয়ে বরফ চিহ্ন দিয়ে আমাদেরকে দেখানো হয়, এই হচ্ছে নিজামী মুজাহিদের সেনাপতিরা। হাতে কি দেখানো হয়? একটা লাঠি দেখানো হয়। আর তার বিপরীতে আগ্নেয়াস্ত্র, AK-47, পিস্তল, রাইফেল, বন্দুকের গুলি, বোমা, মুহুর মুহুর বোমা, এই সমস্ত কিছুর বিপরীতে আমরা শুধু লাঠি দিয়ে, তখন ওখানে কনস্ট্রাকশন চলতেছে বিল্ডিংয়ের, শুধুমাত্র আমরা টিনের উপরে বাড়ি মারতাম। আমাদের কর্মীদেরকে আমরা বলতাম টিনের উপরে শুধু লাঠি দিয়ে আঘাত করো, যেন প্রতিপক্ষ বুঝতে পারে যে আমাদেরও কিছু শক্তি আছে। আমাদেরকে যারা এখনো অস্ত্রবাজ হিসাবে দেখাতে চান, আমাদের অস্ত্রের শক্তি ওই একটা লাঠি ছিল, আমাদের অস্ত্রের শক্তি ওটা ছিল না। আমাদের শক্তি ছিল আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা, জনগণের ভালোবাসা, আমাদের জনগণের, আমাদের জনশক্তির ডেডিকেশন, স্যাক্রিফাইস, কোরবানি তারা সেদিন উপহার দিয়েছে। আমি ছাত্র শিবিরের দায়িত্বে থাকার কারণে আমাকে ওখানে থাকতে হয়েছে। আমাদের ভাইরা থেকেছেন। শহীদের কফিন আমাদের সামনে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে। আমাকে জিজ্ঞেস করা হয়েছে, মাসুদ ভাই এখন কি লড়াই চলবে না কফিনের জানাজা হবে? আমরা তখন সবাই মিলে বলেছিলাম এখন লড়াই চলবে আমাদের। এবং সন্ধ্যা 7টায় যতক্ষণ পর্যন্ত প্রশাসন ওই সন্ত্রাসীদেরকে পল্টন মোড় থেকে সরিয়ে না দেওয়ার নিশ্চয়তা দিয়েছে, যেখান থেকে তাদেরকে না সরানো পর্যন্ত আমাদের একজন কর্মী এখান থেকে যাবে না। আমরা একজন ভাই ওখান থেকে যাইনি। প্রশাসন এসে মাঝখানে দাঁড়িয়ে যখন আমাদেরকে বলেছে, আমরা তাদেরকে সরিয়ে দিয়েছি এবং তারা নিশ্চিত করেছে যে তারা হামলা করবে না। তারপর আমাদের ভাইয়েরা অফিসে গিয়েছে। একটা কথা বলি এবং শেষের দিকে যেতে চাই।